হ্যালো বন্ধুরা, আজকে আবার আমি ফিরে এসেছি আমার Mantu's veg কিচেনে। সবাইকে আপনাদের স্বাগত। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আপনারা সবাই ভালো আছেন তো? আমারও তো খুব কাহিল অবস্থা এই ঠান্ডায়, কি যেন করতে ইচ্ছে করে না। তবু তো ঘরে ছোটো ছোটো বাচ্চাটা তো থাকেই, তাদের কথা চিন্তা করে, আমাদের ঘরেও আছে, তাদের কথা চিন্তা করে এই সন্ধ্যাবেলায় কী খাবো কী খাবো একটা রব, তাহলে একটু কিছু করে দেখি, আমিও করি, আপনাদেরও দেখাই, ঠিক আছে? যেহেতু আমি লাইভ করছি একদম, সেই জন্য কিছু জিনিস আমি আগে করে ফেলতে হচ্ছে, না হলে তো সেই সময়টা অফ করে কিছু করাটা একটু অসুবিধা হচ্ছে। সেই জন্য আমি আপনাদের কিন্তু সব ঠিকঠাক করে, পরিমাণ ঠিকঠাক করেই বলে দেবো, যাতে আপনাদের করতে কোনো অসুবিধা না হয়। আচ্ছা, এই দেখুন, এই যে আমি ময়দাটা, ময়দা নয় বলছি, এই ডোটা আপনার খুব ভালো করে মথে নিচ্ছি। হ্যাঁ, এর মধ্যে কি কি আছে দেখুন। এই যে দেখছেন টক দই, টক দই, আটা বা ময়দা যাই হোক আপনি ব্যবহার করতে পারেন, যেটা আপনার সুবিধাজনক। দিয়ে আর তার যতটা নেবেন তার অর্ধেক সুজি নিয়ে একেবারে ভালো করে, একদম খুব ভালো করে এভাবে মিশিয়ে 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 মেখে নেবেন, কেমন? এই মাখার মধ্যেও আপনাকে এই দেখাচ্ছি আমি এই যে একটা প্রাণ পটেটো ক্র্যাকার আর কি, যেহেতু আমরা নিরামিষ তো, নিরামিষের সাথে বলেই আমি এই ধরনের একটা ক্র্যাকার ইউজ করেছি, ঠিক আছে? আপনি আপনাদের সুবিধা মতো যে কোনো ক্র্যাকারই ইউজ করতে পারেন। তো সেই ক্র্যাকারটা একদম গুঁড়ো করে এটার সঙ্গে কিন্তু মেশানো আছে, কেমন? এবার এগুলোকে আমি একটা শেপ দিয়ে কি করব না ভাপাবো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এগুলো করে নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, এই দেখুন আবার ফিরে এসেছি। এগুলো যে আমি তৈরি করেছি এইভাবেই আপনি নানা রকম শেপে দিতে পারেন। আমি এই শেপে কি ওই যে একটা রেখেছি, দেখুন আমি এই যেমন করে পিঠে করি না, পুর করে নিয়ে, পুর তো দিচ্ছি না, এর মধ্যে সব মাখা আছে, সেই জন্য এটাকে এরকমভাবে নিয়ে দেখুন এই মুখটা মুড়িয়ে দিয়ে এই পেছনটা আর এখানটা একটুখানি এরকম মুড়ে এই জাস্ট পেছন দিকটা এরকম করে দিচ্ছি আর কি। কিন্তু দেওয়ার না হলেও হবে, কেননা এখানে তো ভেতরে কোনো পুর নেই, অথচ খেতে সুস্বাদু হবে। দেখুন বন্ধুরা, মোটামুটি আমি এই জলখাবারের মতো একটুখানি করে নিয়েছি। হ্যাঁ, এই দেখুন, এই যে ওখানে জল বসিয়েছি, এবার এগুলো এরকম আস্তে আস্তে করে সাজিয়ে দিচ্ছি, কেমন? এই যে আপনারা ঠিক এভাবে দেবেন। ভাপিয়ে নিচ্ছি এই কারণে যে বাচ্চারা খাবে তো, সবসময় তেলে টেলে করলে একটু কষ্ট হবে।
শারীরিক তখন নানা রকম সমস্যা, বুঝতেই তো পারছেন, নিজেদের ঘরেও তো আপনাদের সব বাচ্চা আছে, আমাদেরও আছে। যতটা পরিমাণ পারা যায় যে তেলটাকে যদি একটু এড়িয়ে দেওয়া যায়, অথচ খাবারটা সুস্বাদুও হবে, আবার সহজপাচ্যও হবে। মেইনলি সহজপাচ্যটা হচ্ছে আমার উদ্দেশ্য। হ্যাঁ, ঠিক আছে। তো এইভাবে আমি এখন আপনার এরকমভাবে সাহায্য, আপনি যে কোনো, বললাম বারবার, যে কোনো শেপেই তৈরি করতে পারেন। এবার যদি আপনি মনে করেন না আমি ভাপা খাবো না, ভাজাও খেতে পারেন। ভাজা হলেও কিন্তু খুব সুন্দর, আরও সুস্বাদু হবে। কিন্তু আমি এটা শরীরের কথা চিন্তা করে আমি এইটা ভাপাচ্ছি, কেমন? তাহলে এটা কিছুক্ষণ ভাপতে সময় লাগবে, ভাপা হয়ে গেলে আমি ফিরে আসছি। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, এই দেখুন আমার এইগুলো সব সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমি এগুলো সব ঢেলে এই থালাতে সাজিয়ে দিলাম। এইবার এটা আপনি কোনো চাটনি দিয়েও খেতে পারেন, বাদামের চাটনি দিয়েও খেতে পারেন, টমেটোর চাটনি দিয়েও খেতে পারেন, তারপরে সস দিয়েও খেতে পারেন। আমার কাছে এখন কোনো চাটনি টাটনির ব্যাপার নেই, তাই জন্য সস দিয়ে খাবার ব্যবস্থাটা করা হয়েছে, ঠিক আছে, টমেটো সস। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি আর একবার আপনাদেরকে রিপিট করে দিচ্ছি যে প্রথমে আপনি বেশ খানিকটা দই নেবেন, টক দই, ঠিক আছে। আর যে মাপে করে আপনি যে বাটিটা করে আর কি, সেটা আপনি ময়দাও নিতে পারেন, আটাও নিতে পারেন, বা আটা ময়দা মিক্সড করেও নিতে পারেন, যেটা আপনার সুবিধে, ঠিক আছে। সেই বাটি যত বাটি নেবেন তার হাফ সুজি নেবেন। যদি এক বাটি নেন তাহলে হাফ বাটি সুজি দেবেন। হ্যাঁ, দিয়ে ওই দই দিয়ে কোনো রকম জল কিন্তু দেবেন না, দইটা দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিয়ে, মথে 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 মেখে নিয়ে তারপরে কিন্তু কিছুক্ষণ মানে মিনিট 15 রেস্ট রেখে দেবেন। রেস্ট রেখে দিলে কী হবে, ভেতরটা সুন্দরভাবে সব মিক্সড হয়ে যাবে। তাহলে তারপরে কি করবেন, এবার ছোটো ছোটো লেচি করে আপনার সুবিধা মতো সেভ করে নেবেন। হ্যাঁ, আচ্ছা, তার আগে আমি একটা কথা বলতে ভুলে গেছি, স্কিপ করে গেলাম, সেটা বলে দিচ্ছি এইটাই যে আপনি আপনার সুবিধা মতো যে কোনো ক্র্যাকার, হ্যাঁ, ভালো করে গুঁড়ো করে নিয়ে ওই আপনার ডোটার সঙ্গে ভালো করে মিক্সড করে নেবেন, ওটাতে একটা আলাদা স্বাদ হবে, কেমন? তাহলে কী হবে, এর মধ্যে আমরা কিন্তু কোনো স্ন্যাক্স মতো হয়ে যাচ্ছে, এখানে কিন্তু আমরা কোনো পুর ব্যবহার করছি না ভেতরে। দেখতে অথচ পিঠের মতো হচ্ছে, কিন্তু যেহেতু আমি ভাপাচ্ছি সেহেতু বলছি পিঠের মতো, আর আপনি ভাজলে তো সেটা ভাজা পিঠে হয়ে যাবে। কিন্তু ওই ক্র্যাকারটা দেওয়ার অর্থ হচ্ছে স্বাদটা একটু পাল্টে যাবে। আর যেহেতু আমি আপনার দই ব্যবহার করেছি, তাতেও কিন্তু একটা আলাদা স্বাদ পাবেন, ভুলেও কিন্তু জল দেবেন না, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এখানে যে টক দইটা আছে বলে এখানে আপনার বেকিং সোডার বা বেকিং পাউডার কোনোটা তো দরকার নেই, হবে বলে মনে হয় না, কারণ নরমই থাকবে। তো আপনি যদি মনে করেন দিতেও পারেন, কিন্তু আমি এখানে দিইনি, আমি সেই জন্য বলে দিলাম। তো এই হলো ব্যাপার। এবার আপনি আপনার সুবিধা মতো যতটা করার করবেন, করে সেটাকে যদি মনে করেন যে আমি ভাপাবো, ভাপাবেন, আর যদি মনে করেন যে আমি না ভাজবো, ভাজবেন। যে কোনো প্রকারেই আপনি এটা খেতে পারবেন, কিন্তু দেখবেন যেভাবেই করুন না কেন খুবই সুস্বাদু হবে। আচ্ছা বন্ধুরা, আপনারা করে দেখুন, নিজে খান এবং অন্যকে খাবার সুযোগ করে দিন। ঠিক আছে, আজকের মতো টাটা, পরের ভিডিওতে দেখা হবে।